কবরস্থান মানেই নীরবতা, আগাছায় ভরা জমি, ভাঙা দেয়াল আর অযত্নের ছাপ। কিন্তু টাঙ্গাইলের ধুবড়িয়া গ্রামের এই কবরস্থানকে দেখলে সেই ধারণা একেবারেই বদলে যাবে। কারণ তরুণরা শুধু কবরস্থানের চেহারাই নয়, উদ্যোগ নিয়েছে মানুষের চিন্তা ভাবনারও পরিবর্তন আনতে। ধুবড়িয়ার চারশো বছরের পুরনো কবরস্থান একসময় ছিল জরাজীর্ণ ও ভীতিকর পরিবেশ। কোথাও আগাছা, কোথাও ভাঙা দেয়াল, আবার কোথাও জমে থাকত ময়লা। গ্রামের মানুষজন কেবল নামেই জানত এটি কবরস্থান, কিন্তু যত্নের অভাবে হারিয়ে যাচ্ছিল তার মর্যাদা।
আমাদের আগে যে কবরস্থানটা ছিল আমাদের কাছে খুব খারাপ লাগতো, মানে অনেক জঙ্গল বা জরাজীর্ণ ছিল। সেটার উদ্যোগে আমরা সবাই মিলে দেখে এইটাকে বর্তমান মানুষের সহযোগিতায়, আমাদের বড় ভাইরা আছে, গ্রামবাসী আছে, সবার সহযোগিতায় আমরা এই ফুল গাছে চারা বুনছি এবং কবরস্থানটাকে অনেক সৌন্দর্য করছি।
এরপর বদলের গল্প শুরু হয়। সবাই মিলে একসাথে একটি স্লোগান নিয়ে কিছু তরুণ গড়ে তোলে একটি সামাজিক সংগঠন। তাদের লক্ষ্য ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা আর সৌন্দর্য ফেরানো। শুরুতে তারা রোপণ করে সাড়ে তিন শতাধিক ফুল ও ফলের গাছ। সময়ের সাথে সাথে গাছে ফুল ফুটতে শুরু করলে কবরস্থানের নীরবতায় যোগ হয় প্রাণের রং।
গ্রামের প্রতি দায়বদ্ধতা থেকে এবং সকলকে ঐক্যবদ্ধ একসাথে একটা ভালো কাজ করার নিয়ত নিয়ে আমাদের এই অবহেলিত বা একটু জরাজীর্ণ পিছিয়ে থাকা কবরস্থানটির সৌন্দর্য বর্ধনে একটি বড় পরিকল্পনা গ্রহণ করি। এই পরিকল্পনা গ্রহণ করার পরে যে উন্নয়ন বা কাজগুলো হয়েছে আমাদের নেতৃত্বে বাস্তবায়ন করা হয়।
আজ ধুবড়িয়া কবরস্থানে ঢুকলে চোখে পড়ে সাজানো গোছানো টাইলসের পথ, আলো ঝলমলে লাইটিং, এমনকি জানাজার জন্য শেড ঘরও। অজুখানা, সিলিং ফ্যান, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা সবই যোগ করেছে নতুন মাত্রা। প্রতি শুক্রবার গ্রামের তরুণরা স্বেচ্ছাশ্রমে জায়গাটি পরিষ্কার করে। বাতাসে ভেসে আসে ফুলের সুবাস, যা পথচারীদের থমকে দাঁড়াতে বাধ্য করে।
তা এখানে যত সৌন্দর্য দেখছেন কবরস্থানের, সেগুলি আমাদের এখানে ইয়াং পোলাপান আছে, ইলেভেন ছেলেপেলে, ওরা ওদের প্রচেষ্টা এটা হয়েছে। কবরস্থানকে সুন্দর করার সাথে সবচেয়ে বড় জিনিসটা হলো কতগুলো কবরের যে নিয়ম যেভাবে রাখলে পরে সুন্দর হবে সেটা এখন আমরা করতে পারিনি। যেমন কবরস্থানে কত রেজিস্ট্রেশন রাখা, তারপরে প্রত্যেকটা কবরের ইতিহাস রাখা, এগুলি আমাদের এখানে হয় না। তবে এটা আমার প্রচেষ্টায় আছি।
স্থানীয় প্রবীণরা বলেন, মৃত্যুর পর কবরস্থানই হবে তাদের আসল ঠিকানা। তাই এমন পরিবেশ তাদের মনে আনে শান্তি ও প্রশান্তি।
তো আমরা যেমন নিজেরা থাকার জন্য নিজেদের বাড়িঘর সুন্দর করি, আমরা বাড়িতে কিছুদিন থাকবো এর জন্য বাড়িঘর সুন্দর করি। তো আমাদের শেষ ঠিকানা যেহেতু কবরস্থান, এখানে আমাদেরকে থাকতে হবে। তো এই জন্যই আমার দাওয়াত হলো যে প্রতিটা এলাকায় বা প্রতিটা গ্রামের যে সমস্ত কবরস্থানগুলো আছে, প্রতিটা গ্রামের যুবক ভাইদেরকে আমি সবিনয় অনুরোধ জানাবো, আপনারাও আপনাদের কবরস্থানের জন্য নিজেরা চেষ্টা করেন।
সবার এখন একটাই আশা, দেশের প্রতিটি কবরস্থান যদি এভাবে সাজানো হয়, তবে মৃত্যু আর ভয়ের জায়গাটিও পরিণত হবে প্রশান্তি আর সৌন্দর্যের ঘরে। News desk, R T V.